একবার ভাবুন তো, পুরান ঢাকার অলিগলিতে কান পাতলে একসময় একটা বিশেষ ভাষার গুঞ্জন শোনা যেত, ঢাকাইয়া উর্দু। কিন্তু আজকের দিনে সেই সুরটা যেন কই হারিয়ে যাচ্ছে। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা খুঁজে বের করার চেষ্টা করি এই অসাধারণ ভাষাকে বাঁচিয়ে তোলার পথটা কি, আর এই যাত্রায় সবচেয়ে বড় ভূমিকাটা আসলে কার?
কখনো কি মনে এই প্রশ্নটা এসেছে যে ঠিক কী এমন হয় যার কারণে একটা জীবন্ত ভাষা, একটা গোটা সংস্কৃতি ধীরে ধীরে হারিয়ে যাওয়ার মুখে পড়ে? কিভাবে একটা পুরো জনগোষ্ঠী তাদের নিজেদের কণ্ঠস্বরই হারাতে শুরু করে?
কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই সংকটের মধ্যেই কিন্তু এর সমাধানটাও লুকিয়ে আছে। আমাদের সূত্র বলছে, এই ভাষাটাকে আবার জাগিয়ে তোলার চাবিকাঠিটা অন্য কারো হাতে নয়, আছে এর প্রবীণদের হাতেই।
বেশ, এখন চলুন এই সংকটটাকে আরেকটু কাছ থেকে দেখা যাক। ঢাকাইয়া উর্দু যে আজ বিপদের মুখে, এটা কিন্তু শুধু একটা ভাষার বিষয় না, এটা আসলে একটা পুরো সাংস্কৃতিক ঐতিহ্যের সংকট।
দেখুন, এটা শুধু একটা উপভাষা নয়, এটা পুরান ঢাকার হৃদয়ের সাথে, এর সংস্কৃতির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটা ভাষা। এর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য যেন পুরান ঢাকার ইতিহাস আর ঐতিহ্যকে বয়ে নিয়ে বেড়াচ্ছে।
আর ঠিক এই কারণেই মূল বিষয়টা হয়ে দাঁড়িয়েছে সাংস্কৃতিক সংরক্ষণ। কারণ এই ভাষাটা হারিয়ে যাওয়া মানে শুধু কিছু শব্দভাণ্ডার কমে যাওয়া নয়, এর মানে হল একটা জীবনধারা, একটা পরিচয়, এমনকি ইতিহাসের একটা আস্ত অধ্যায়েরই চিরতরে বিলুপ্ত হয়ে যাওয়া। তো সমস্যাটা তো বোঝা গেল, এবার তাহলে সমাধানের দিকে নজর ফেরানো যাক। আর এই সমাধানের গল্পের যদি কোনো নায়ক থেকে থাকে, তারা হলেন এই ভাষার প্রবীণ ধারক ও বাহকেরা।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মাথায় রাখতে হবে তা হল, প্রবীণদের ভূমিকাটা কিন্তু মোটেও নিষ্ক্রিয় নয়, বরং খুবই সক্রিয়। তাদেরকে শুধু তথ্যভাণ্ডার হিসেবে দেখলে একদমই চলবে না। আসলে তারাই পারেন এই ভাষা বাঁচিয়ে তোলার পুরো আন্দোলনের নেতৃত্ব দিতে।
জাস্ট একবার চিন্তা করুন, প্রবীণরা এক একজন যেন এক একটা জীবন্ত আর্কাইভ। তাদের মধ্যেই তো ভাষার আসল আত্মাটা সংরক্ষিত আছে। তার সঠিক সুর, তার পেছনের গল্প, গান, ইতিহাস, এই জ্ঞান কিন্তু কোনো বই পড়ে পাওয়া সম্ভব না।
তাহলে এই পুনরুজ্জীবনের রোডম্যাপটা ঠিক কেমন হবে? এর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা শুরু হয় আমাদের সবার সবচেয়ে আপন জায়গাটা থেকে, অর্থাৎ পরিবার থেকে।
আর এই ভাষাটাকে বাঁচানোর পথটা কিন্তু খুব একটা জটিল কিছু নয়। এর শুরুটা হতে পারে আমাদের দৈনন্দিন জীবন থেকেই। ধরুন, ঘরে যদি প্রবীণরা তাদের নাতি নাতনিদের সাথে এই ভাষায় কথা বলেন, গল্প শোনান, তাহলেই তো ভাষাটা খুব সহজে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে যায়।
কারণ দিন শেষে একটা ভাষার আসল ভিত্তিটা তো ঘরেই তৈরি হয়, তাই না? পরিবারই তো সেই প্রথম স্কুল, যেখানে একটা শিশু তার সাংস্কৃতিক পরিচয় আর ভাষার সাথে প্রথম পরিচিত হয়। বেশ, ঘরের কথা তো হলো, কিন্তু ভাষাকে তো শুধু ঘরের ভেতরে আটকে রাখলে চলবে না। এবার চলুন দেখি এই ভাষাকে কিভাবে ঘরের গণ্ডি পেরিয়ে পুরো সম্প্রদায়ের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দেওয়া যায়। যে কোনো সামাজিক বা সাংস্কৃতিক অনুষ্ঠানই কিন্তু ভাষা চর্চার জন্য একটা দারুণ জায়গা হতে পারে। যেমন ধরুন বিয়ে, মিলাদ বা কোনো গানের আসর বা কবিতার অনুষ্ঠানে ঢাকাইয়া উর্দুর ব্যবহার ভাষাটিকে আরও বেশি প্রাণবন্ত করে তোলে।
আর এর ফলে কি হয় জানেন? যখন একটা ভাষা শুধু ঘরে নয়, বরং সবার মাঝে ব্যবহৃত হয়, তখন সেটা শুধু টিকেই থাকে না, বরং সম্প্রদায়ের মধ্যে একটা ঐক্য আর আত্মগৌরব তৈরি করে। একটা অনুভূতি হয় যে এটা আমাদের ভাষা।
এখন আমরা এই রূপরেখার একেবারে চূড়ান্ত ধাপে চলে এসেছি, যেখানে ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তির একটা মেলবন্ধন ঘটিয়ে ভাষাকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখার কথা বলা হয়েছে। একবার ভাবুন, একদিকে প্রবীণদের জ্ঞান আর অন্যদিকে আধুনিক প্রযুক্তি। এই দুটো মিলেমিশে এক দারুণ সম্ভাবনা তৈরি করে। তাদের মুখে মুখে যে গল্প, গান আর প্রবাদগুলো ফেরে, সেগুলো যদি রেকর্ড করে রাখা যায়, তাহলে তা ভবিষ্যতের জন্য একটা স্থায়ী সম্পদে পরিণত হবে। তবে এই কাজগুলো কিন্তু একা একা সম্ভব নয়। এখানে দরকার একটা টিম ওয়ার্কের। প্রবীণদের জ্ঞান আর তরুণদের প্রযুক্তিগত দক্ষতা একসাথে কাজে লাগাতে হবে। যেমন তরুণরা প্রবীণদের গল্পগুলো অডিও বা ভিডিও রেকর্ড করতে পারে বা একটা ডিজিটাল অভিধান তৈরিতে সাহায্য করতে পারে। এটা হবে দুই প্রজন্মের মধ্যে এক অসাধারণ মেলবন্ধন।
আসলে ডিজিটাল সংরক্ষণের সবচেয়ে বড় শক্তিটাই হলো এটা। এটা জ্ঞানকে নির্দিষ্ট কিছু মানুষের মধ্যে আটকে না রেখে সবার জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে উন্মুক্ত করে দেয়। তাহলে পুরো আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? এই ভাষার ভবিষ্যৎ এবং এই বিশাল সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার দায়িত্বটা আসলে কার?
দিনের শেষে মূল বার্তাটা কিন্তু খুবই স্পষ্ট। ঢাকাইয়া উর্দুকে যদি তার পুরনো গৌরব ফিরিয়ে দিতে হয়, তবে এর নেতৃত্বটা প্রবীণদেরই দিতে হবে। তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া এই পুনর্জাগরণ এক কথায় প্রায় অসম্ভব।
এই উদ্ধৃতিটাই যেন পুরো আলোচনার সারমর্ম। উদ্যোক্তা প্রবীণদের কাছ থেকেই আসতে হবে, কারণ তারাই পারেন তরুণ প্রজন্মকে পথ দেখাতে এবং এই অসাধারণ যাত্রায় তাদের অনুপ্রাণিত করতে।
শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রেখে যেতে চাই। ঢাকাইয়া উর্দুর এই সংকট তো শুধু একটি ভাষার গল্প নয়, এটা আসলে বিশ্বজুড়ে প্রতিটি বিপন্ন সংস্কৃতি আর ঐতিহ্যেরই একটা প্রতিচ্ছবি। এখন ভাবার বিষয় হল, এই ঐতিহ্য রক্ষার দায়িত্বটা কি কেবল কোনো একটি নির্দিষ্ট প্রজন্মের, নাকি আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব?